হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা মুফতির বসবাস, লক্ষ কোটি মসজিদ, মসজিদের শহর, এত মসজিদ মাদ্রাসা, এত আলেম ওলামা থাকার পরেও এই দেশের মানে রাস্তাঘাটে মিনিটে মিনিটে লেখা আছে খোদা হাফেজের পিলার, একটা পিলার দেওয়া, কোথাও কোনো ঠিকানা দেওয়া, খোদা হাফেজ দেওয়া, বিভিন্ন নাম দিয়ে লেখছে খোদা হাফেজ, পিলার দিয়েছে খোদা হাফেজ উত্তর খান, খোদা হাফেজ দক্ষিণ খান, খোদা হাফেজ সাভার, খোদা হাফেজ মানিকগঞ্জ, খোদা হাফেজ পাবনা, এরকম লেখা আছে। আছে কিনা? আছে নাকি খোদা হাফেজ? একটাও চলবে না, সরাসরি আল্লাহকেই বলতে হবে আল্লাহ হাফিজ। খোদা হাফেজ বলার কোনো সুযোগ মুসলমান মুমিনের নাই। যদিও আমাদের দেশে তা চলে, এমনকি গজলে পর্যন্ত প্রসিদ্ধ হয়ে গেছে আল্লাহর নামের দাম নাই, দাম হলো খোদার নামে। খোদা তোমায় দেখতে মন চায়, ও খোদা আমার পাখা থাকলে উড়ে চলে যেতাম, খোদা আমি তোমায় ডাকতে জানি না। উল্টা পাল্টা কত গজল আমাদের সমাজে আছে যেগুলো শুরু হচ্ছে খোদা দিয়ে, একটাও চলবে না, এগুলো অন্যায়, এগুলো বড় পাপ। ডাইরেক্ট তার রবকে আল্লাহ বলে ডাকতে হবে, রহমান বলে ডাকতে হবে। আল্লাহ তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। এবার আসেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ভীরু, তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ ভীরু, এটা হলো প্রথম কথা, এটা হলো শব্দের অর্থ যে আল্লাহকে যিনি ভয় করে, আল্লাহকে ভয় করার একটা আরবি নাম হলো তাকওয়া। কিন্তু আমাদের সমাজে এই তাকওয়া শব্দের অর্থ একটু ভিন্ন বা তার বাস্তবতা ভিন্ন। দেখবেন যেই লোকটা আল্লাহর ভয়ে হারাম ছাড়ে নাই, আল্লাহর ভয়ে পাপ কাজ ছাড়ে নাই, এর পরেও দেখবেন সেই লোকটা অনেক বুজুর্গ হিসেবে থাকে, অনেক নমনীয় বিনয়ী, মাটির দিকে তাকায় হাঁটে, সেই লোকটাও তাকওয়া শব্দের অর্থ লেখে হলো খোদা ভীরু। আসলে সে ভয় করে না, ভয় করে না। কেন? তাকওয়া শব্দের আসল অর্থ আমাদের এই দেশে বইপত্রেও লেখা নাই বা খোলামেলাভাবে আলোচনাও খুব একটা হয় না। তাকওয়া শব্দের আরবি অর্থ, কোরআনের অর্থ, ইসলামের অর্থ, দ্বীনের অর্থ, হাদিসের অর্থ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা হলো আল্লাহর ভয়ে সকল পাপ ছেড়ে দেওয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য সকল ভালো কাজ করার নাম হলো তাকওয়া। ভাষা কি বোঝেন? আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যত ভালো কাজ সব করা, আল্লাহর ভয়ে যত পাপ সব ছেড়ে দেওয়া, এইটার সমন্বয়কে আরবিতে কি বলে? তাকওয়া। কিন্তু আমাদের দেশে এটার অর্থ মেলে না। হজ করে আসছে উনি ছয় মাস আগে, মাটির দিকে তাকায় হাঁটে, একটা সালাম কাউকে দেয় না, খালি ডানে বাম থেকে সালাম আসে, ওই সালামের জবাব দেয়।
তাসবিহ একটা হাতে করেছে, শুধু মসজিদে না, সর্বসময় তিনি তাসবিহ হাতে করে রাখে। একজনের সাথে কথা বলতেছে তবুও তাসবির দানা নড়াচড়া করে। আমাদের বাংলাদেশের ভাষায় লোকটা হলো বুজুর্গ লোক, লোকটা হলো তাকওয়াবান লোক, লোকটা হলো ভালো মানুষ, এজন্য তার হাতে সর্বদা তসবি থাকে। উনি কথা বলে কিন্তু তার হাতে থাকে কি? তাসবি। সবচাইতে আশ্চর্য ব্যাপার, যখন আপনার সাথে দেখা হয়েছে, কথা বলতেছে, আপনি কেমন আছেন, উনি বলতেছে ভালো, শরীর কেমন আছে ভালো, ছেলে মেয়ে কেমন আছে ভালো, ততক্ষণে তার দশ বার জেকের হয়ে গেছে। তা আমাদের এই দেশে তাকে লকব দেওয়া হয় যে লোকটা হলো বুজুর্গ মানুষ, ভালো মানুষ। আর ইসলামের দৃষ্টিতে এলেন মেন্টাল রোগী, এ পাগল, একই সঙ্গে নামাজও পড়বে আবার মুরগিও তাড়াবে ধানে, এটাকে সম্ভব হবে? তা আমার সাথে কথা বলতেছে, আমার হাল হাকিকত খোঁজ খবর নেওয়াটা তার বেশি জরুরি। আমার সাথে কথা বলাটাও একটা ইবাদত হতে পারে যদি কথা বলাটা রাসূলের কায়দায় হয়। ধান লাগানোটা যদি হারাম পন্থায় না হয়, হাঁটুর উপরে কাপড় না উঠায়, সলাৎ পরিত্যাগ না করে যদি তিনি রাসূলের পন্থায় যদি চলাফেরা করে, তাহলে তার দুনিয়াবি কাজকর্মটাও ইবাদতের শামিল। কিন্তু এই পাগল বুঝতে পারে নাই, ও জিকির করে আবার আমার সাথে কথাও বলতেছে, বোঝা গেল যে কোনো একটা হচ্ছে আর একটা হচ্ছে না, এটা হলো রোগী, এটা ভালো মানুষ নয়। ভালো মানুষ যে সে ডানে তাকাবে, বামে তাকাবে, সামনে তাকাবে, পিছনে তাকাবে, পিছন থেকে একটা লোক সালাম দিয়েছে অথবা তাকে ডাকছে হাজী সাহেব, তখন ইসলাম তাকে বলতেছে তুমি তোমার পুরো শরীরটা ঘোরায় লোকটার মুখোমুখি তাকায় বলো কি অবস্থা, কি খবর, ডাকলে কেন? অহংকার করে শরীরটা থাকবে এই দিকে আর শুধু ঘাটটা ঘুরে যাবে, এটা ইসলামে লেখা নাই। পুরো শরীর পুরো বডি ঘুরে যাবে আর বলবে কেমন আছেন, ডাকলেন নাকি আমাকে? এটা হলো ইসলামের নিয়ম, কোন অহংকারের জায়গা শরীয়তে নাই। কিন্তু আমাদের দেশের হাজী সাহেব বলেন, অনেক সময় আলেম ওলামাও বলবেন, এমন ভাবে মাথায় রুমাল দেয় খালি চোখ দুটি দেখা যায় আর একেবারে নিচের দিক তাকা হাঁটতেছে, ডানে বামে কে গেল না গেল তাকে সালাম তো দূরের কথা, চুপ করে বসে মাঝে মধ্যে ওয়ালাইকুম আসসালাম বলে দিচ্ছে। জি না, প্রতিযোগিতা করেন নেক আমলের। আমি আপনাকে আগে সালাম দেব কেন? আপনি আমাকে আগে দেওয়ার চেষ্টা করেন, আমি আপনার সালামের আগে বসে থাকবো কেন? আমি নিজেই আপনাকে আগে সালাম দিয়ে দেব। এটা হলো ইসলামের নীতি। বোঝা যাচ্ছে? তাহলে উনি কেন মনে করলো যেহেতু আমি হজ করে আসছি, যেহেতু আমি হলো বুজুর্গ মানুষ, আমার আর সালাম দেওয়ার কাজ না, আমার শুধু সালাম নেওয়া, শুধু ইনকামিং আউটগোয়িং নাই। এ সমস্ত মানুষকে বাংলা ভাষায় বলে মানসিক প্রতিবন্ধী। তারা বুঝতে পারে নাই শরীয়তকে জিনিস। তাকওয়া শব্দের অর্থ আল্লাহর ভয়ে সব পাপ ছেড়ে দেয় স্বতঃস্ফূর্তভাবে, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহর দেওয়া সব ভালো কাজ সে করে, তার নাম হলো তাকওয়া। মনে থাকবে আপনাদের ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলতেছেন, আপনাদের অনুবাদ হলো হে বিশ্বাসীরা, তাই তো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে কি? হে বিশ্বাসীরা, তাই তো? জি না, বিশ্বাসীরা আবার কাকে বলে? খ্রিস্টানদেরও তো বিশ্বাস আছে, ওরা কি বিশ্বাস করে না যে আল্লাহ, আল্লাহর ছেলে ঈসা, আল্লাহর বউ হলো মরিয়ম? বিশ্বাস করে না? অবশ্যই করে। ইহুদিরা বিশ্বাস করে না যে উজাইর নবীর ছেলে? ইহুদিরা, খ্রিস্টানরা, অন্যান্য সব ধর্মের লোকের তাদের আলাদা আলাদা বিশ্বাস আছে কিনা বলেন? হিন্দুর বিশ্বাস না। পরেই আল্লাহ বলে দিচ্ছে মরো ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে মুসলিম না হয়ে মরো না, আগে আত্মসমর্পণকারী মুসলিম হও। তাহলে মনে থাকবে ইমান মানে কি, ইমানদার মানে কি? আমানু মানে স্বীকৃতি প্রদানকারীরা, যারা এই স্বীকৃতি দিয়েছো ইসলাম বাদে কোনো ধর্ম নাই, মনে থাকবে ইনশাল্লাহ। আর মুসলিম মানে বলেন তো কি, দেখি পারেন কিনা? মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী, মনে থাকবে ইনশাল্লাহ। এটা পড়েন তো আমার সাথে, মুসলিম মানে আত্মসমর্পণকারী। কোথায় আত্মসমর্পণ করবে? হুজুরের কাছে নাকি? হুজুরের কাছে, বুজুর্গের কাছে, পীরের কাছে? কার কাছে? আল্লাহর কাছে যিনি আত্মসমর্পণ করেছে। তার দলিল, দলিল হলো সূরা বাকারা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। হে ইব্রাহিম, তুমি আত্মসমর্পণ করো। কাকে বলেছে বলেন তো? আবুল আম্বিয়া, নবীর বাপ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে যে আপনি আত্মসমর্পণ করেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আসলাম তুলি রব্বিল আলামিন, আমি এখনই আত্মসমর্পণ করলাম যিনি হলো রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তাহলে মুসলিম মানে আত্মসমর্পণ, আর আমানু মানে ইমানের স্বীকৃতি প্রদানকারীরা, যারা ইমানের স্বীকৃতি দিয়েছে অন্তর থেকে। স্বীকৃতি না দিলে মুসলিম হওয়া যায় না, জানেন? আমি নাম বলবো না, আপনারা নাম জানলে বলেন না। একটা নায়ক, এই আমাদের দেশেরই, সে একটা ইন্টারভিউ বলতেছে, একটা ক্লিপ ভাইরাল হয়েছে, ছেলে মানুষ নায়ক, তিনি বলতেছে আমি রমজানে রোজা রাখি, আমি হিন্দু তাই কি আমি কোরবানিও দেই, আমি রমজানে রোজা রাখি। আপনি আমাকে বলেন তো দেখি, রোজা রাখা কোনো পাপ কাজ? কোরবানি দেওয়া কি কোনো অন্যায় কাজ? এগুলো আল্লাহকে খুশি করার মাধ্যম কিনা বলেন তো দেখি। কিন্তু ও নিজে বলে দিচ্ছে যে আমি হিন্দু, এ কথা ঠিক, তবে আমি রোজা রাখি। এখন সে একটা নেকি আর পাবে না। যদি বলতো যে আমি ঈমান এনেছি, ঈমান আনার পরে আমি মুসলিম হওয়ার পরে একটা টাকা সাদাকা করেছি, একটা দিন সিয়াম পালন করেছি, তাহলে বোঝা যেত ঈমানের কারণে লোকটা নেকি পাইতো, কি বলেন? কিন্তু বলতেছে আমি হিন্দু, এ কথা ঠিক, তবে আমিও রোজা রাখি। তার নাম আর রোজা থাকলো না, তার নাম হইল শরীর চর্চা, উনি উপবাস করেছে। এটার নাম ইবাদতগত সিয়াম নয়।